সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দৈনিক মানব জমিন পত্রিকায় একটি চমকপ্রদ খবর প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে 2024 সালে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে শেখ হাসিনার নেতৃত্বে যে আমিডামির নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কাজী হাবিবুল আউয়াল। তিনি তখন নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন এবং তিনি যেন পদত্যাগ করতে না পারেন এই জন্য তখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এক ধরনের সতর্কতা জারি করা হয়েছিল যাতে তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করতে না পারেন। এরকম একটি চমকপ্রদ খবর প্রকাশিত হয়েছে দৈনিক মানব জমিন পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত সেখানে কি বলেছে। গোয়েন্দাদের ভয়ে হাবিবুল আউয়াল পদত্যাগ করতে পারেননি, এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলা হয়েছে, 2024-এর নির্বাচনের আগেই তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল পদত্যাগ করতে চেয়েছিলেন। তার একজন সহকর্মী পদত্যাগের একটি খসড়াও তৈরি করেছিলেন। খবরটি গোয়েন্দা মারফত দ্রুতই চলে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এরপর প্রচণ্ড চাপ তৈরি করা হয়, তার উপর নানাভাবে দেখানো হয় ভয় ভীতি। বলা হয় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে করে জীবনে করুণ পরিণতি নেমে আসে। শেষ পর্যন্ত আতঙ্কিত হাবিবুল আউয়াল পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসেন। এক পর্যায়ে তিনি বিদেশে ছুটিতে যাওয়ার ইচ্ছাও ব্যক্ত করেছিলেন, সেখানেও বাধা। এরপর গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়, তিনি যাতে দেশ ত্যাগ করতে না পারেন সেজন্য বিমানবন্দরে সতর্কতাও জারি করা হয়। মানব জমিন অনুসন্ধান টিম বিষয়টি জানতে পেরেছে। এছাড়া হাবিবুল আউয়াল গোড়া থেকেই ডামি নির্বাচনের ব্যাপারে বিরক্ত ছিলেন। একজন সম্পাদক তার সঙ্গে দেখা করতে গেলে একই মনোভাব ব্যক্ত করেছিলেন, বলেছিলেন, আমার তো ইচ্ছা পদত্যাগ করে চলে যাই, কিন্তু পদত্যাগ করা তো সহজ হবে না, সেটা আমি বুঝতে পারছি। হাবিবুল আউয়াল বর্তমানে কারাগারে রয়েছে। 2018-এর নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাও কারাগারে রয়েছেন। তো এই তথ্যগুলো কিন্তু এর আগে আমরা জানতে পারিনি। আজকে মানব জমিন পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে এবং তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খবরটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।